4 তারিখ থেকে 14 তারিখ, প্রায় 10 দিন। 10 দিন পরে মোহাইমেনকে আজকে দেখতেছি। কেন এতদিন পরে মোহাইমেনকে দেখতেছি সেটাই জানাবো এই ভিডিওটিতে। হে হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো একটা সুন্দর ফুলের তোড়া নিয়ে রওনা দিয়ে দিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আজকের ওয়েদারটাও অনেক সুন্দর। অল্প কিছুক্ষণের মধ্যে এয়ারপোর্টের কাছে পৌঁছে গিয়েছি আর বাহিরে অপেক্ষা করছিলাম। ঠিক যেই গেট দিয়ে এয়ারপোর্টের যাত্রীরা বের হবে সেখানে অপেক্ষা করছিলাম। অপেক্ষা বরাবরই কষ্টের হয়, কিন্তু অপেক্ষার ফলটা কিন্তু মিষ্টি হয়। ওই যে কথায় আছে না, ধৈর্যের ফল মিষ্টি হয়। জিয়া, আমি এবং আমার বর, আমরা তিনজন মিলে গিয়েছিলাম এয়ারপোর্টে। মাইমুন যেতে পারেনি, কারণ মাইমুনের কলেজ ছিল। কিছুদিন আগে আমি একটা পোস্ট শেয়ার করেছিলাম যে আমার মোহাইমেন লন্ডনে যাচ্ছে। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আপু, এত অল্প বয়সে মোহাইমেনকে কেন লন্ডনে পাঠিয়ে দিচ্ছেন, ও কেন যাচ্ছে, কবে আসবে? আমি আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর এতদিন দিতে পারিনি, আজকে দিচ্ছি, যেহেতু আজকে আমার মোহাইমেন চলে এসেছে। মোহাইমেন CGS NC Chittagong স্কুলের পক্ষ থেকে RS international কনফারেন্সের জন্য ও সহ ওর অন্যান্য সহপাঠী সহ মোট 10 জনের একটা টিম ইউকেতে গিয়েছিল। ওদের সার্বিক তত্ত্বাবধান এবং গাইড করার জন্য দুজন টিচার ছিল। টিচাররা আমাদেরকে সব ধরনের ইনফরমেশন দিয়ে সার্বক্ষণিক টাচেই রেখেছিলেন। এবারে কোরবানির ঈদটা কিন্তু আমরা মোহাইমেনকে ছাড়াই করেছিলাম। আমাদের ঈদ উদযাপনটা কেমন ছিল আর আমাদের মনের অবস্থা কেমন ছিল সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই জানেন। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো আমি যে ফুলের তোড়াটা এনেছিলাম সেটা আমি আসলে মোহাইমেনদের টিম লিডার, ওদের টিচার রাহিল স্যারের হাতে বুঝিয়ে দিলাম। বাচ্চাদেরকে সামলানো আর নিজে বাচ্চা হওয়া একই বিষয়। রাহিল স্যার এই কয়দিন অনেক কষ্ট করেছে সবাইকে ম্যানেজ করার জন্য। এটা হচ্ছে মোহাইমেনের বন্ধু সিদ্দিক। সিদ্দিকের হাসিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। জিয়াও এই কয়দিন মোহাইমেনকে অনেক মিস করেছে। মোহাইমেনের আসার খবর অলরেডি ফ্যামিলির সবাই জানে। ফ্যামিলির সবাই ফোন করে করে মোহাইমেনের খবর নিচ্ছে যে মোহাইমেন এসে পৌঁছেছে কিনা। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে মোহাইমেন আমাদের কাছে এসে পৌঁছেছে। আমার দুই ছেলে দুই ছেলে পরিবার রেখে কখনোই লং টাইম, কখনো এক রাতের জন্য আসলে কোথাও গিয়ে থাকেনি আমাদেরকে ছাড়া। তো এটাই আমাদের জীবনের প্রথম অভিজ্ঞতা ছিল, যার কারণে মনের কন্ডিশনটা আসলে একটু অন্যরকম ছিল। যাক, এখন খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এরপর আমরা চলে আসলাম বাসায়। বাসায় এসে তো মোহাইমেন সোহেল আঙ্কেলকে দেখে অনেক খুশি। মোহাইমেন অবশ্য আমাকে দেখার সাথে সাথে সোহেল আঙ্কেল, রুবেল আঙ্কেলের কথা জিজ্ঞেস করেছিল। এখন চলে আসলাম বাসার দরজায়। মাইমুন ওর জন্য অপেক্ষা করছিল। দরজা খুলে দুই ভাই দুই ভাইকে জড়িয়ে ধরলো। ওরা দুই ভাইও একজন আরেকজনকে ছাড়া এত লং টাইম কখনো থাকেনি। এবার ছোট ভাই বড় ভাইকে খবর দিল যে ওর জন্য নাকি একটা খেলনা আনছে। এই ছিল মোহাইমেনের আজকে বাংলাদেশে আসার পরে থেকে মোমেন্টগুলো। আর এরপরে মোহাইমেনের জন্য মোহাইমেনের পছন্দের বিরিয়ানি, খাসির মাংস, গরুর মাংস, কলিজা ভুনা ইত্যাদি ইত্যাদি, যেগুলো মোহাইমেনের পছন্দের খাবার। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভ্লগ। ভ্লগটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আমার জন্য, আমার সন্তানদের জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।